Hello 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 hello, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। VORGO REIKI House আপনাদের সবাইকে সুস্বাগতম। নতুনদেরকে welcome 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 welcome, পুরনোদেরকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। যেভাবে আপনারা কমেন্টস করেন, লেখেন, অধীর অপেক্ষায় থাকেন যে আমি কখন রিডিং করব, কখন রিডিংয়ে আসব, কখন কি বলবো, এবং নানান সময় নানানভাবে নানান রিডিং নিয়ে আসি। মনের মানুষ, আপনজন, প্রিয়জন, প্রেম, ভালোবাসা, সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ, অর্থনৈতিক সুখ শান্তি সব মিলিয়ে, এবং কখনো কখনো আপনার মনের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কাটাতেও রিডিং থাকে। আজকে যখন রিডিংয়ে বসলাম, আমার কাছে যে এনার্জিটা এলো, কেন জানি না কদিন ধরে এই রিডিংগুলো খালি আমার মনের মধ্যে চলছে। কাউকে খুব বিশ্বাস করেছিলেন, সে কি বিশ্বাসের অমর্যাদা করলো আপনাকে? বাংলাদেশ থেকে একজন আজকে রিডিং করছিলাম তার, হ্যাঁ বাংলাদেশে যারা থাকেন তাদেরও রিডিং আমি করে দিই, দেশে বিদেশে বাইরে যে যেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, পেড রিডিং, টাকা পাঠাতে পারবেন, আমি রিডিং করে দেবো। দিল্লি, দিল্লি, বম্বে, ম্যাড্রাস, 12 বছরের ওপর হয়ে গেল, ইংলিশ, বেঙ্গলি, হিন্দি নানান ভাষায় সারা দেশের স্টুডেন্টস আমার রয়েছে। আমার কাছে রেকি শেখে, ট্যারো রিডিং শেখে এবং আমি রিডিং করে দিই। তো যেটা বলছিলাম, তো তার মনের প্রশ্ন ছিল। আর দুদিন আগেও একজন দেখলাম, তো আমার কাছে জেনারেল রিডিং তো মনে এই এনার্জিগুলো আসছে, এমনকি আমার কাছে প্রাইভেটে পার্সোনাল রিডিংয়েও এই এনার্জি আসছে, ঠকানো, ভয়, ভুল বোঝাবুঝি, অবিশ্বাস, কি ব্যাপার? তো চলুন আজকের রিডিংয়ে দেখব আপনার মনের প্রশ্ন, সন্দেহ, আপনি যাই ভাবছেন, আপনাকে কি সে ঠকালো? যার কথা ভেবে এই রিডিংটা দেখছেন, আমি জানি না কার কথা, মনের মানুষ, আপনজন, প্রিয়জন, খুব ক্লোজ কেউ, তার কথা হয়তো ভাবছেন এবং তার কথা ভেবে আপনার মনে হচ্ছে সে কি আমায় ঠকালো? ওকে, চলুন টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং। নিঃশ্বাস নিন, ছাড়ুন, এঞ্জেলকে বিশ্বাস করে দেখব সে কি আপনাকে ঠকালো, সে কি আপনাকে ঠকালো? ও মাই গড, যার কথা ভেবে রিডিং দেখছেন বা আপনি, আপনাদের দুজনের বয়সের মধ্যে 39, 42, 51, very specific, 39, 42, 51, very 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 specific. MHNL, MHNL, CPWO, CPWO, DHIL, DHIL, ULIE, ULIE, KND, KND, এইগুলো পাচ্ছি। আমার কাছে না একটা কথা খুব মনে হচ্ছে আজকে। দেখুন, প্রথম কথাটা উঠেছে চপ উড, এমন কিছু যে কেটে দেয়, কুটে দেয়, কেটে দেয়, কুটে দেয়, ভেঙে দেয়। তারপরেই এসছে milk and honey and new life. আজকে আপনার কাছে যেটা মনে হলো যে সে আপনাকে ঠকিয়েছে, ঘটনা, পরিবেশ, পরিস্থিতি এমন কিছু হয়েছে তাতে যেটা আপনার মনে হচ্ছে যে সে আপনাকে ঠকিয়েছে, কিন্তু milk and honey, milk and honey is a very, it's a very good phrase. Milk and honey is like a soulmate phrase. Milk and honey is very good for health. আমরা মিল্ক অ্যান্ড হানি কেন খেতে বলি? মিল্ক অ্যান্ড হানি একসাথে খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। মিল্ক অ্যান্ড হানি একসাথে খুব ভালো, স্বাস্থ্যকর, খুব ভালো খেতে। এবং মিল্ক অ্যান্ড হানি এমন একটা খাবার যেটা ছোট থেকে বড় বয়স্ক সবাই খেতে পারে। আর can you see the rainbow? Can you see the rainbow? 4 and 2 balance, 5 and 1 transition, new beginning, and 3 and 9, 9 release, 3 support, new life. তো এই তিনটে কার্ড নিয়ে যদি আমি রিডিং করতে যাই, তাতে আমি শুরুতে যে যে নাম্বারসগুলো বললাম, 1 2 3 4 5 9, বয়স বললাম, অ্যালফাবেটস বললাম, তাতে আপনি বোঝার চেষ্টা করুন কার কথা ভেবে রিডিং দেখছেন, যার কথা ভেবে রিডিং দেখছেন তিনিই কিনা। যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে, যেটা এই মুহূর্তে আপনার মনে হচ্ছে ঠকানো, but it is actually for your transition to new life. আপনার জীবনের একটা পজিটিভ চেঞ্জে আনার জন্যে যা কিছু ঘটনা ঘটেছে, সে আপনাকে ঠকায়নি জ্ঞানত অজ্ঞানত, কিন্তু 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 এইটা আপনার জীবনে হয়েছে অ্যাজ আ ব্লেসিং। এইটা আপনার জীবনে হয়েছে অ্যাজ আ ব্লেসিং। ওপেননেস, নিজেকে মেলে ধরা, নিজেকে তুলে ধরা, নিজেকে এগোনো, নিজেকে এস্টাবলিশ করা, নিজের যত্ন নেওয়া, নিজের বেটারমেন্টের জন্যে। আপনি হয়তো দেখুন, এখানে না আমার কাছে আরেকটা জিনিস খুব মনে হচ্ছে যে এনার দেওয়া ব্যথা পেয়ে বা এনার দেওয়া এই ঠকানোতে আপনি যেন ঠিক ভুল জাজমেন্ট করা, আপনি যেন হয় না যে সাবধান বার্তা, আচ্ছা এ আমায় ঠকালো, একেও আমি বিশ্বাস করতে পারলাম না, তাহলে তো আমি কাউকেই বিশ্বাস করব না। এবং এইটা যেন সাপে বর হয়েছে আপনার জীবনে, এতে যেন সাপে বর হয়েছে আপনার জীবনে। আপনি যেভাবে বিলিয়ে দিয়েছিলেন আর সেভাবে বেলাবেন না, আপনি যেভাবে ভরসা করেছিলেন আর সেভাবে ভরসা করবেন না। কাউকে ভরসা করার আগে বা নিজেকে বিলিয়ে দেওয়ার আগে হয়তো আরও কিছুবার আপনি ভাববেন, আরও কিছু ওপেননেস, ব্লেসিংস, কতটা ওপেন হবেন, কতটা ওপেন হবেন না, কাকে কতটা খুলে কথা বলবেন, কাকে কতটা খুলে কথা বলবেন না, কার ওপর ভরসা করবেন, কার ওপর ভরসা করবেন না, হয়তো নতুন করে শিখছেন, জানছেন, বুঝছেন, শিখবেন, জানবেন, বুঝবেন আরও এই লং লাইফে। আমার কাছে ডাবল এস এর এনার্জি খুব স্ট্রং আসছে, S S S S S S. You are going through the hermit stage. এই ঘটনাটা ঘটার পরে hermit, the major arcana card and the number 9, and এখানেও 9 I have told for release. আর এখানে দেখুন খুব ভালো করে চাবি ঝুলছে, খুব ভালো করে দেখুন এখানে পতাকা ঝুলছে, যেন পতাকা সেই যেরকম পাহাড়ে পতাকাগুলো ঝোলে, দেখুন এখানে রেনবোর কালার, পাহাড়ের রেনবো কালারের যে 5টা কালারের যে পতাকাগুলো ঝোলে, যেটা ব্লেসিংসের কাজের হিসেবে, আর ঠিক সেই রকমভাবে দেখুন চাবি, জীবনে চলার পথে কোন চাবিটা, এবং এইখানে একটা চাবির গর্ত আছে, এর মধ্যে কোন চাবিটা আমি নিলে এই গর্তে ঢুকে যাবে, সেই রকম একটা প্রশ্নের সন্ধানে হারমিট কার্ড হচ্ছে। আপনি চুপ করে গেছেন, আপনি চুপ করে গেছেন, আপনি চুপ করে চুপ করে চুপ করে চুপ করে রাস্তা খুঁজছেন, দেখছেন, জানছেন, বোঝার চেষ্টা করছেন ঠিক ভুল, ঠিক হলো কি না, এটা ঠিক কি না, ওটা ঠিক কি না, সেটা ঠিক কি না। Chariot, okay, now the 7, card number 7, growth, major arcana card again, and the white and the black. আপনি কোথাও না কোথাও আজকে হলুদ রঙের পাখি, গোলাপি রঙের ফুল, ফুল মুন, ফুল মুনের এনার্জির যে ফুল মুন হচ্ছে যখন তারপর থেকে অনেক কিছু রিলিজ হয়। হয়তো গত পূর্ণিমাতে আপনি খুব কেঁদেছেন, এত কেঁদেছেন, এত কেঁদেছেন, এত কেঁদেছেন, আপনি নিজেও ভেবে উঠতে পারেননি যে হঠাৎ করে এত কাঁদলাম কেন। কারণ কিছু নেগেটিভিটি রিলিজ হয়ে আপনার মধ্যে সেই স্ট্রেংথটা গ্রো করেছে যাতে আপনি এগিয়ে যেতে পারেন। উইথ the chariot card আপনি যাতে এগিয়ে যেতে পারেন।
আর একটা জিনিস আমার কাছে, আমি আর একটা কার্ড নেব ট্যারোর মধ্যে। কেউ কি আপনাকে ঠকিয়েছে? And it's Two of Cups, Cancer, Scorpio, Pisces. আপনারই সোলমেট আপনাকে ঠকিয়েছে আজকে এই মুহূর্তে মনে হচ্ছে। কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে আপনি কি ঠকেছেন বা কেউ কি আপনাকে ঠকিয়েছে, বা গতকাল পরশুর রিডিংয়ে ট্রাস্ট, ট্রুথ, এই সমস্ত কথাতে আজকের এই রিডিংয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে জ্ঞানত অজ্ঞানত তার বলা কথা, তার ব্যবহারে, তার না বলা কথায়, তার ব্যবহারে, একবার বললাম বলা কথা ব্যবহারে, একবার বললাম না বলা কথা ব্যবহারে, এবার ব্যাপারটা বুঝে নিন, অ্যাকশন, যা কিছুই হোক, আপনার যদি মনে হয়ে থাকে সে আপনাকে ঠকিয়েছে, এতে করে কিন্তু খুব ভাবনা চিন্তা করে দেখুন, আপনি অনেক কিছু শিখলেন, জানলেন, বুঝলেন। আজকে যেটা আপনার কাছে মনে হচ্ছে ঠকানো, এরকমও হতে পারে এই সে ঠকালো বলেই, বা তার ওই অ্যাকশনটা ছিল বলেই, বা তার ওইটা ছিল বলেই আজকে কিন্তু আপনি এই রকম হয়েছেন যে নিজের যত্ন নেওয়া, নিজেরকে কাকে ট্রাস্ট করবেন, কাকে ট্রাস্ট করবেন না, কাকে ভরসা করবেন, কাকে ভরসা করবেন না, কার কথা শুনবেন, কার কথা শুনবেন না, কাকে প্রাধান্য দেবেন, কাকে প্রাধান্য দেবেন না, এইগুলোকে আপনি মাপছেন এবং সেই রকমভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। আপনি কিন্তু একটা জায়গায় এসে ডিসিশন নিয়েছেন যে আমি আর থেমে থাকবো না, যা কিছুই হোক, অনেক থেমেছি, অনেক কেঁদেছি, অনেক ভেসেছি, অনেক তোমার কথায় উঠেছি বসেছি, অনেক কিছুকে উপেক্ষা করেছি তোমাকে প্রাধান্য দিতে গিয়ে, কিন্তু আজকে তুমি ঠকিয়ে আমাকে দেখিয়ে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছো যে আগে নিজে, আগে নিজে, আগে নিজে। Expect miracles, planting seeds. আমার কাছে যেই ইঙ্গিতটা এলো এক্সপেক্ট মিরাকলসের সাথে, দেখুন এখানে একটা গাছ দেখতে পেয়েছেন, হাতে দুখানা গাছ, আর ঠিক তারপরেই planting seeds. Generally planting seeds মানে শস্য বপন করা আগে হয়, তারপরে সেখান থেকে গাছ হয়। তো ডিভাইন এখানে আপনাকে বলছে আপনি যেই গাছটার জন্য অপেক্ষা করেছেন সেইটার জন্যে যে বীজ বপন করা, সেইটার কাজ শুরু হয়েছে। অপেক্ষা করুন বৎস, ঠিক সময়ে আপনি ল্যাংড়া আম না হিমসাগর আম না ফজলি আম না আম্রপলি আম, ঠিক সময়ে আপনি পাবেন।
ওকে, ভাদ্র মাসে চাল এবং পৌষ মাসের গম, ঠিক যখন যে মাসের যেটা ঠিক তখন সে মাসের সেটা আপনি অবশ্যই পাবেন। Expect miracles, expect miracles, expect miracles. এখানে আমি বলবো যে 777 777 777 777, I expect miracles in my life. 777, I expect miracles in my life. আজকের কমেন্ট সেকশনে লিখুন 777, I expect miracles in my life. যারা 1:1 রিডিং করাতে চাইছেন, কারণ গত এই সপ্তাহের রিডিংগুলো বড্ড জটিল থেকে জটিলতম রিডিং উঠছে, কাদের কাদের এনার্জি উঠছে আমি জানি না। এমনিতে মনের মানুষকে নিয়ে রিডিং হয়, সেখানে এই রিডিংগুলো সমস্ত এত ভারী ভরকম রিডিং, তো কতজন দেখছেন, কতজন দেখবেন, আগামীকাল কতজন ম্যাচ করবে। যদি আপনার মনে হয় যে হ্যাঁ অনেকটাই ম্যাচ করেছি, কিন্তু তারপরেও যতটা কনফিউশন দূর হওয়ার কথা ততটা হয়নি, এর জন্যে মামুনি আমাকে কি করতে হবে, তাহলে অবশ্যই 1:1 রিডিং করাতে হবে, করে এক্স্যাক্টলি জেনে নেবেন। আপনি আজকে কোথাও না কোথাও দুটো হাত, দুটো পাখি, দুটো মাছ, দুটো ঘোড়া, ওকে, এরকম দেখেছেন। গোল্ড ফিশ আপনি দেখতে পারেন, সাদা ঘোড়া, কালো ঘোড়া, দুটো চাঁদ আমি বলবো না, কিন্তু কনসিকুয়েন্সিয়ালি এরকমও হয় একই আকাশে সূর্য এবং চাঁদ দেখা যায়। অনেক সময় অনেকবার দেখা গেছে এমন একটা আলোর ইয়ে থাকে যে সূর্য এবং চাঁদ দুটোই দেখা যায়। কোথাও না কোথাও সূর্য চাঁদ একসাথে দেখেছেন, কোথাও না কোথাও সূর্য চাঁদ একসাথে দেখেছেন। ছবিতে কোথাও আপনি রেনবো দেখেছেন। ওকে, আমার কাছে রেনবোর এনার্জিটা, ছবির এনার্জি, কোনো দরজা খুলে যাচ্ছে, স্বপ্নে হয়তো কোথাও গেছেন, দরজা খুলেছে, কোথাও কোনো ধানের জমি, গমের জমি, এইরকম কোনো উর্বর জমি, কোনো একটা ঘটনা ঘটছে এবং ঘুম ভাঙার পরে, ঘুম থেকে ওঠার পরে মনে হচ্ছে যে কি হলো, কি ব্যাপারটা হলো, আমি যেন এটা কি একটা দেখলাম স্বপ্নে, কি দেখলাম স্বপ্নে আমার মনে হলো কখন ঘা দিলে আমারও দ্বারে হায়। যারা আপনারা মন ভালোর জন্যে এবং 7 চক্রা ব্যালেন্সের জন্যে ভাবছেন, এই ক্রিস্টালটা আপনারা রাখতে পারেন। এতে আছে রোজ কোয়ার্টজ অ্যান্ড কায়ানাইট। যারা অর্থকরী দিক দিয়ে প্রচেষ্টা করছেন, মন শান্ত করতে চাইছেন, মোটিভেশন ফিরে পেতে চাইছেন, ক্লিনজিং চাইছেন, তারা এই রকম ক্রিস্টাল রাখতে পারেন। সেটা হলো সিট্রিন অ্যান্ড পাইরাইট। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। বাই। 1:1 রিডিংয়ের জন্যে হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিটেলস কোথায় দেওয়া আছে আর হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। বাই।